আসসালামু আলাইকুম। অনেকেই কিন্তু পুলিশের চাকরি করতে আগ্রহ, কিন্তু জানেন না পুলিশের চাকরি করতে কত বয়স লাগে, কতটুকু লম্বা লাগে, কত লেখাপড়া লাগে, এ সম্পর্কে কিন্তু আপনারা জানেন না। তো আজকে এই সম্পর্কে কিন্তু একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি কিন্তু নারী পুরুষ উভয় বিষয়ে কিন্তু আলোচনা করা হবে। তো চলেন ভিডিও সম্পর্কে বিস্তারিত একটু তথ্য জেনে আসা যাক। ভিডিওর শুরুতে একটাই রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। পুলিশের চাকরি করতে গেলে সর্বপ্রথম কিন্তু আমাদের বাংলাদেশের নাগরিকত্ব হতে হবে এবং স্থায়ী নাগরিক কিন্তু হতে হবে এবং বয়স সীমা কিন্তু সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বয়স কিন্তু তিরিশ বছর হতে হবে এবং নারীদের ক্ষেত্রে কিন্তু একই এবং সর্বনিম্ন লেখাপড়া কিন্তু এসএসসি পাস হতে হবে এবং নারী পুরুষ উভয়ের কিন্তু এসএসসি পাস হতে হবে এবং শারীরিক উচ্চতা কিন্তু পুরুষের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং নারীদের ক্ষেত্রে কিন্তু পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে এবং বুকের মাপ পুরুষের কিন্তু স্বাভাবিক অবস্থায় একত্রিশ এবং সম্প্রসারিত অবস্থায় কিন্তু তেত্রিশ হতে হবে এবং নারীদের ক্ষেত্রে কিন্তু বুকের মাপ কিন্তু উনত্রিশ এবং শ্বাস প্রসারিত অবস্থায় কিন্তু তেত্রিশ হতে হবে। এবং আপনার নামে যদি কোনো মামলা থাকে তাহলে কিন্তু আপনি পুলিশের চাকরি করতে তাহলে কিন্তু আপনি পুলিশের চাকরি করতে যোগ্য প্রার্থী হবেন না। এবং অবশ্যই আপনাকে শারীরিক গঠন দিক থেকে সুদর্শন হতে হবে এবং শরীরে ফিটনেস থাকা লাগবে, তাহলে কিন্তু পুলিশের চাকরি করতে পুলিশের চাকরি আপনি কিন্তু পাবেন। তাহলে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়।